থেকে অর্চনা মাসিমণি।
ওম শ্রীঅরবিন্দ মীরা। বেশ কিছুদিন পরে মনে হচ্ছে নিজের ঘরে ফিরলাম, তাই ঘরে ফেরা সব স্বজনকে আমার সশ্রদ্ধ প্রণাম ও সকৃতজ্ঞ অভিবাদন। আজকের পাঠগুলি বারবার মনে পড়িয়ে দিচ্ছিল যে একটি শৃঙ্খলে আমরা রয়েছি, তারই যেন আরেকটু প্রাগ্রসর অবস্থায় আমরা আজ পৌঁছলাম। প্রতিটি পাঠ বড় সুন্দর। এখন আমাদের অবকাশ এসেছে শ্রীঅরবিন্দ রচিত উপনিষদাবলীর অন্তর্গত ঈশোপনিষদের কিছু মন্ত্র যেভাবে তিনি আমাদের সামনে তুলে ধরেছেন, তার সেই পথ অনুসরণ করে একটু পাঠ করার। আর সেই প্রসঙ্গে আমরা রয়েছি এখন মন্ত্রগুলি পাঠের পরে আলোচনার তৃতীয় প্রবাহে। অধ্যায়টির মূল নাম হচ্ছে জ্ঞান ও অজ্ঞান। এই অংশে ঈশোপনিষদের নয়, দশ, এগারো এই তিনটি মন্ত্রের বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছেন শ্রীঅরবিন্দ। যতটুকু আমাদের বোধগোচর হতে পারে সেদিকে সমূহ দৃষ্টি রেখে। এই নয়, দশ, এগারো মন্ত্রের মধ্যে আমরা জানি সেই তিনটি মন্ত্র রয়েছে যেখানে ওই জ্ঞান অজ্ঞান বিষয়ে আলোচনা হয়েছে, যেটি বলে দিয়েছেন। তার প্রথম অর্থাৎ নবম মন্ত্রটি ছিল, একবার আমরা মনে করে নিই, তাহলে আজকের পাঠে অগ্রসর হওয়াটা একটু হয়তো সুগম হবে। অন্ধং তমঃ প্রবিশন্তি ইয়ে অবিদ্যামুপাসতে ততো ভূয় ইব তে তম য় উ বিদ্যায়াং রতাঃ।
বলেছেন যে যারা অবিদ্যার উপাসনা করে তারা অন্ধকার তমিস্রায় অনুপ্রবিষ্ট হয়। ভালো কথা, তাহলে তো বিদ্যার উপাসনা করাই ভালো, অবিদ্যার উপাসনা পরিহার করে। সেখানে শ্রুতি বলছেন যে য় উ বিদ্যায়াং রতা, যারা কেবলমাত্র বিদ্যাতেই নিরত থাকেন, বিদ্যার উপাসনাকেই একমাত্র ধরে নিয়ে, উপাস্য বিষয় ধরে নিয়ে এগোতে চান, তাদের কি হয়? তত ভূয় ইব তে তম ওই প্রবিশন্তি, তারা ততোধিক, অর্থাৎ অবিদ্যা বা অজ্ঞানের আলোচনায় থেকে অজ্ঞানকে শ্রেষ্ঠ প্রাপ্য বিষয় ধরে নিয়ে যারা উপাসনা করেন তারা যতটা অন্ধকারে নিক্ষিপ্ত হন, কেবলমাত্র বিদ্যার বিষয়ে যারা আলোচনা করে তাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ লাভ করতে চান, তারা তার থেকেও বেশি ঘনতর তমিস্রায় তারা নিক্ষিপ্ত হয়ে থাকেন। আপাতভাবে তা আমরা দেখেছি ঈশোপনিষদে এমন অনেক মন্ত্রাংশ রয়েছে যেগুলি সাধারণভাবে একটা আপাত বিরোধের একটা ইঙ্গিত দেয়। অলঙ্কারের দৃষ্টি থেকে বিরোধাভাস বলা যেত, কিন্তু এখানে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে, কাজেই বিরোধাভাসের প্রসক্তি ঠিক সরাসরি এখানে হয়নি। তো সেই যে মন্ত্রটি, সেই মন্ত্রটি ছিল যেহেতু জ্ঞান ও অজ্ঞান বিষয়ক, কাজেই প্রথম যে আলোচনাটি ছিল আমাদের, তাকে আমরা ক বলতে পারি বা প্রথম স্তর বলতে পারি আলোচনা, সেটি ছিল বিদ্যা ও অবিদ্যা। এই যে অবিদ্যা এবং বিদ্যা দুটিতে প্রবেশ করলে সাধকের কিরকম দশা হয় সেইটি আলোচনা করতে গিয়ে প্রথম তো তাকে জানাতে হয়েছে শিষ্যকে, সাধককে, যে অবিদ্যার কি স্বরূপ আর বিদ্যার কি স্বরূপ, সেই বিষয়টি তিনি পূর্ব পূর্ব একটি, দুটি, তিনটি আলোচনায় আমরা সেটি দেখেছি, প্রভু যেভাবে আমাদের দেখিয়েছেন।
আর তারই শেষে যেটা বলেছিলেন সেটা হচ্ছে মানবের পরিপূর্ণতা হলো বিদ্যা ও অবিদ্যার মধ্যে পরম সঙ্গতি অবলম্বন করে ব্যষ্টি সত্তাতে ভগবানের পূর্ণ অভিব্যক্তি। কাজেই তিনি শুধু জ্ঞান ও অজ্ঞানের স্বরূপ ব্যাখ্যা নেই তার আলোচনা শেষ করেননি, ভগবানের পূর্ণ অভিব্যক্তির মুখ্য কেন্দ্রটি, মুখ্য স্থানটি তিনি নির্দেশ করেছেন, আর সেটি হচ্ছে বিদ্যা ও অবিদ্যার মধ্যে পরম সঙ্গতি। সেই পরম সঙ্গতি, তাহলে বিদ্যা এবং অবিদ্যা, কেন আমরা তো এগারোর মন্ত্রে গিয়ে দেখবই, বিদ্যাং চ বিদ্যাং চ ইয়স্তদ বেদো ভয়ং সহ ইয়ঃ তৎ উভয়ং সহ বেদ, যারা তাই সেই দুটিকেই সমানভাবে যুগপৎ একই সঙ্গে সমরূপে জেনেছেন, তাদের কি হয়? অবিদ্যয়া মৃত্যুং তীর্ত্বা বিদ্যয়া অমৃতম অশ্নুতে, তারাই অমৃতত্বের অধিকারী হন। কিভাবে? প্রথমে অবিদ্যার দ্বারা তারা জন্ম মরণের যে সূত্র, সেই সূত্রটিকে ছিন্ন করেন, তারপরে বিদ্যার দ্বারা অমৃত লাভ করেন। প্রসঙ্গক্রমে সেই অবিদ্যার স্বরূপ, বিদ্যার স্বরূপ, মৃত্যুর স্বরূপ এবং অমৃতত্বের যে প্রকার, সেগুলি নির্দেশিত হয়েছে। যথাকালে আমরা সেগুলো প্রভুর পাঠ অনুসারে, প্রভুর রচনা অনুসারে সেগুলি পাঠ করব। তা আজকে আমরা যে অংশটি নির্দেশ করেছেন শ্রীঅরবিন্দ, সেটি হচ্ছে আমাদের দ্বিতীয় উপশীর্ষক, যার নাম দিয়েছেন চরম পন্থা। সেই চরম পন্থায় বলা হচ্ছে যে, আগেই তো বলা হয়েছে যে পরম সঙ্গতির দরকার, তাই বলছেন কোন চরম পন্থা কিন্তু এখানে গ্রহণীয় নয়, অবলম্বনীয় নয়। চরম পন্থা কোনটা? বিদ্যাও এক চরম পন্থা, অবিদ্যাও এক চরম পন্থা, কিন্তু কেবল একটির সঙ্গে সংসক্ত হয়ে থাকা যে চলবে না সাধকের পক্ষে, বিশেষ করে ভগবানের পূর্ণ অভিব্যক্তি যিনি অন্তরে অনুভব করতে চান, তাকে কিন্তু এই দুটির বিষয়ে সমানভাবে জানতে হবে, উপলব্ধি করতে হবে। সেই জন্যই সরাসরি প্রথম পংক্তিটি তিনি শুরু করছেন একটি বাক্যে একটি অনুচ্ছেদ। শুধু বিদ্যা বা অবিদ্যার কোনো একটাকে অনুসরণ করে বিশ্বে ঈশ্বরের অভিপ্রায় পূর্ণ করা যায় না। আগের বারে বলেছিলেন যে ব্যষ্টি সত্তায় ভগবানের পূর্ণ অভিব্যক্তি কিভাবে লাভ করা যায়, আর এবারে বলে দিচ্ছেন যে বিশ্বে ঈশ্বরের অভিপ্রায় পূর্ণ করা যায় না। ঈশ্বর যে কাজের জন্য নির্দেশিত করে পাঠিয়েছেন সাধককে এই পূর্ণ যোগের উপলব্ধির জন্য, সেটি কিন্তু বিদ্যা, কেবল বিদ্যা বা কেবল অবিদ্যা কোনটিকে অনুসরণ করেই উপলব্ধি করা যাবে না। কি হবে সমস্যাটা, কি হবে যদি তারা চেষ্টা করেন? যারা কেবলমাত্র বহুত্ব ও বিভাজন তত্ত্বকে উপাসনা করে তাদের প্রগতির মুখ একত্ব থেকে দূরে সরিয়ে নেয়, তারা অন্ধ তামসে প্রবেশ করে। তাহলে অন্ধং তমঃ প্রবেশন্তি, এটুকুই ছিল আমাদের মন্ত্র শরীর। তাকে যখন ব্যাখ্যা করছেন, সেই অন্ধং তমঃ প্রবেশটা কখন ঘটে? না যখন তাদের প্রগতির মুখ সরে যায়। কোথা থেকে সরে যায়? একত্ব থেকে দূরে সরিয়ে যায়। এর কারণ কি? একত্ব থেকে দূরে সরে যায় কখন? যারা কেবলমাত্র বহুত্ব আর বিভাজন তত্ত্বকে উপাসনা করে, বহুত্বের উপাসনা করে, বিভাজনকে উপাসনা করে, কিন্তু সেই বহুত্বের মধ্যে একত্ব তাদের বুদ্ধিতে জাগ্রত হয় না। বিভাজনের মধ্যে একত্ব তাদের হৃদয়ে উদ্ভাসিত হয় না। এর ফলে তারা অন্ধ তামসে প্রবেশ করে, ঘন তমিস্রায় তাদের শেষ পর্যন্ত আশ্রয় হয়। এরও কারণ আছে যে এই যে প্রগতির মুখ একত্ব থেকে সরিয়ে নিল আর তারা অন্ধ তামসে প্রবেশ করলো, এটাই বা কি করে ঘটে? বলছেন কারণ সে তত্ত্বের প্রবৃত্তিই হলো ক্রমবর্ধমান সংকোচন ও সীমা বন্ধন।
এই যে তত্ত্ব প্রগতির মুখ থেকে একে প্রগতির মুখটিকে সরিয়ে একত্ব থেকে দূরে নিয়ে যায়, সেই তারা একত্বের থেকে দূরে সরে আসে। আর একত্বের থেকে দূরে সরে আসা মানে অর্থাৎ তাদের যে ভগবত চেতনা, সেই ভগবত চেতনা তখন কি হয়ে যায়? সংকুচিত হয়ে যায়, সীমায়িত হয়ে যায়। তার ফলে কি হয়? যেটুকু জ্ঞান সে অর্জন করেছিল সেখানেও ক্রমসংকোচন দেখা যায়, জায়গা তো কমে যাচ্ছে, তাকে ধারণ করে রাখার আধার সংকোচন হলেই কি হবে? সুতরাং আধেয় সংকোচন হবে। তার ফলে সেই অর্জিত জ্ঞান, জ্ঞান সে অর্জন করে নিঃসন্দেহে, অনেক কষ্ট করেই করে, কিন্তু তার ক্রমশ লোপ হয়। তাহলে এই সংকুচিত হতে হতে, সীমায়িত হতে হতে, ছোট্ট জায়গায় ধরা থাকতে থাকতে তার এমন বিস্মরণ হয় যে তখন সে নিজের পূর্ণ সত্তাটিকেই আর খুঁজে পায় না। তার ফলে তখন কি দাঁড়ায় না, প্রকৃতির যান্ত্রিক আবশ্যকতার এবং পরিশেষে তার বিভেদী ও আত্মবিনাশী শক্তির ক্রমশ বেশি অধীনতা হয়ে যায়। তাহলে এক জায়গায় যদি সে সীমায়িত হয় তখন সে কি হবে? সে সেই সীমার বাঁধনেই বাঁধা পড়ে যায়, আর সে তার ফলে একটা অধীনতায় তাকে স্বীকার করতে হয়। সেটা কিরকম অধীনতা? আত্মবিনাশী শক্তির সমধিক অধীনতা। সেই অধীনতা হচ্ছে আত্মবিনাশী শক্তির, যেখানে আত্মপ্রসারণ দরকার। সর্বভূতেষু চাত্মানং, এই জিনিস যেখানে দেখার দরকার। তার ফলে ন তত বিজুগুপ্সাতে, তার আর কোথাও থেকে কোনো অসুবিধে থাকে না। কিন্তু সেটি যদি না ঘটে তখন কি হয় না, তার অধীন অধীনতা স্বীকার করতে হয়, শক্তির অধীনতা স্বীকার করতে হয়, যে শক্তি আত্মবিনাশকারী। এবং আত্মবিনাশকারী শক্তি কে হচ্ছে? আত্মবিনাশশীল হওয়ার কারণেই সে বিভেদী হচ্ছে, অপরের থেকে এই সত্তাকে সরিয়ে নিয়ে চলে আসছে, তার প্রবৃত্তিকে সরিয়ে নিয়ে চলে আসছে। আর তার আগে কি হয় না, যান্ত্রিক আবশ্যকতা।
তাহলে এই অসুবিধেগুলো তার ঘটে। সেই তত্ত্বের যে প্রবৃত্তি, যে তত্ত্ব বহুত্ব বিভাজন তত্ত্বকে উপাসনা করে, তার প্রবৃত্তি হচ্ছে সংকোচন, সীমায়ন, অর্জিত জ্ঞানের লোপ, যান্ত্রিক আবশ্যকতা আর বিভেদীয় আত্মবিনাশী শক্তির অধীনস্থ হওয়া। এই এতগুলি কুফল তাকে ভোগ করতে হয় যদি সে কেবলমাত্র, কেবলমাত্র শব্দটি এখানে সব থেকে জরুরি। বলছেন না যে বহুত্বের উপাসনায় দোষ আছে, বলবেন না একত্বের উপাসনায় দোষ আছে, শুধু কেবলমাত্র একলা চলরের তত্ত্ব কিন্তু এখানে চলবে না। সেই জন্যে প্রথমে বললেন যে বহুত্ব আর বিভাজন তত্ত্বকে উপাসনা করলে কি সমস্যা হয়, তারপরে বলছেন কিন্তু বহুত্বকে নাও হতে পারে, কেউ তো একত্বের উপাসনাও করতে পারে। একত্বের উপাসনায় যদি শুধু করলো তার কি কোনো সমস্যা হবে? পরবর্তী পরিচ্ছেদে বলছেন, অনুচ্ছেদে দুঃখিত, যে যারা মাত্র নির্বিশেষ একত্ব তত্ত্বের উপাসনা করে ব্রহ্মের সমগ্রত্ব প্রত্যাখ্যান করে। তাহলে কেবল একত্ব, ঠিক আছে, ব্রহ্ম এক, খুব ভালো কথা, কিন্তু ব্রহ্ম এক বলে যদি সে সেখানে একটি পূর্ণচ্ছেদ টেনে দেয়, তখন সমস্যাটা কি হয় না, ব্রহ্মের সমগ্রত্ব প্রত্যাখ্যাত হয়। কেন সবের মধ্যে এক, একের মধ্যে সব, এইটি যখন আমার প্রতিপাদ্য বিষয় ঈশাশ্রুতির, তখন তো তিনি কেবল বহুত্ব, কেবল একত্ব, কাউকে তো তিনি পূর্ণমান দিতে পারবেন না। আর দিতে পারছেন না বলেই বলছেন সে তারা কি করে না, ব্রহ্মের সমগ্রত্ব প্রত্যাখ্যান করে। আর ব্রহ্মের সমগ্রত্বকে প্রত্যাখ্যান করার অর্থই কি হলো? তারা জ্ঞান ও পূর্ণতা প্রত্যাখ্যান করে। ব্রহ্মকে যদি আমি সামগ্রিকভাবেই আমার বোধিতে উপলব্ধি করতে না পারলাম, তাহলে সেখানে জ্ঞান অর্জিত হলেও সে থাকবে অপূর্ণ। সুতরাং পূর্ণতা প্রত্যাখ্যাত হবেই। এবং মনে হয় যেন গভীরতর অন্ধকারে প্রবেশ করে। ওই যে বলেছেন তত ভূয় এব ইব তে তম ইয়া উ বিদ্যায়াং রতা। ওখানে বলেছিলেন অবিদ্যার উপাসনা কেবল করলে চলবে না, কোন রকম ভাবে এখানে কৈবল্যবাদী হবার কোনো জায়গা নেই। আবার এখানে বলছেন যে একত্বের উপাসনাও যদি শুধুমাত্র ব্রহ্মের সমগ্রত্বকে প্রত্যাখ্যান করা হয়, যদি পূর্ণতার প্রত্যাখ্যান হয়, তাহলে সেটা সম্ভব হবে না। বরং কি হবে? চেতনার পরিবর্জনকেই তাদের মনে হয় যেন চেতনাতে উৎক্রমণের লক্ষণ। সেখানে একটা উল্টা বুঝিলি রাম হয়ে যায়। সে যা বুঝতে চায় পরমার্থত তার থেকেই সে দূরে সরে যায়। সেই দূরে সরে যাওয়াটা কিরকম? সে তো চেতনাকে বর্জন করছে, চেতনার পূর্ণতাকে প্রত্যাখ্যান করছে। একত্বের উপাসনা করতে গিয়ে সে ব্রহ্মের সমগ্রত্বকে অস্বীকার করছে। ফলশ্রুতি স্বরূপ চেতনার বর্জন হয়। জ্ঞানই তাকে পরিত্যাগ করে চলে যায়। সে জ্ঞানের জন্য দুহাত বাড়িয়ে থাকলে কিচ্ছু করা যায় না। সেই কারণ পরিবর্জনকেই সে উৎক্রমণ বলে মনে করে। যাকে সে ঝেড়ে ফেলে দিচ্ছে, সে ভাবছে তাকেই সে গ্রহণ করেছে নিজের মধ্যে, তার সত্তার মধ্যে। এই যে একটা ভুল বোঝা, এই ভুল বোঝাটা সহজ হয়ে যায়। আর তার ফলে কি হয়? তাই একটা বিশেষ অবস্থাতে প্রবেশ করে তাকেই তারা সমগ্র বলে মনে করে। এটা হচ্ছে যে নির্বিশেষ একত্ব তত্ত্বের উপাসনার ফল। নির্বিশেষ একত্ব তত্ত্ব, ঠিক আছে, ব্রহ্ম এক এক সব মানা হলো, কিন্তু যেটা করতে গিয়ে যখন সমগ্রতা যখন প্রত্যাখ্যাত হচ্ছে, তাকে যখন বাদ দিয়ে দেওয়া হচ্ছে, তাকে যখন হিসেবের বাইরে রেখে দেওয়া হচ্ছে, ফলত কি হচ্ছে না, ফলত হচ্ছে যে এমন একটা অবস্থায় প্রবেশ করে যেখানে তারা অংশকেই সমগ্র বলে মনে করে। একত্ব মানে তো অংশ নয়, একত্ব তো হচ্ছে পূর্ণতা, এবং সে একা পূর্ণ নয়, যখন সে বহুত্বের সঙ্গে সঙ্গত, সংশ্লিষ্ট, তখন তার পূর্ণতা। এই বিশেষ অবস্থা থেকে তারা দূরে সরে আসে। এটা কি হচ্ছে, তার ফলটা কি হয় সেটাও বলে দিচ্ছেন যে স্বেচ্ছায় সজ্ঞান নির্বাচনের ফলে তারা উপেক্ষা করে। অন্যেরা যেমন ভ্রমের দ্বারা বাধ্য হয়ে অজ্ঞান থাকে। এটা তো জ্ঞানীদের বিষয় বলা হচ্ছে। বলছেন যে সেখানেও কি হচ্ছে, তারা সজ্ঞান নির্বাচন, স্বেচ্ছায় সজ্ঞান নির্বাচন, যে তারা একত্ব তত্ত্বের উপাসনা করবে। আর সেটা করতে গিয়ে এত এতগুলো প্রত্যাখ্যান ঘটে যায়, পরিবর্জন ঘটে যায়, যেখানে উৎক্রমণের কোনো লক্ষণ থাকে না, সবকিছুকে গ্রহণের কোনো পরিসর থাকে না, বর্জনই সেখানেতে মুখ্য হয়ে ওঠে।
আর সেটা হচ্ছে যে এটা কাদের হয়? যারা অজ্ঞানের দ্বারা অন্ধ হয়ে আছে তাদেরও এটা হয়। তারা ভ্রমের দ্বারা বাধ্য হয়ে অজ্ঞান থাকে, তাদের ভ্রমাত্মক বুদ্ধি তাদের পরিচালিকা শক্তি হয়ে তারা বাধ্য হয় জ্ঞানের থেকে দূরে থাকতে। আর যারা জ্ঞানকে অর্জন করে নেয় তাদের সমস্যাটা কোথায়? তারা স্বেচ্ছায় সজ্ঞান নির্বাচন করে কেবল একত্বকে। তাহলে সমস্যাটা দেখা গেল একেবারেতে সেই তরবারি যার দুদিকে ধার রয়েছে, সেই নরক যেখানে কাঁটা দুদিক থেকেই ক্ষতবিক্ষত করে দেয়। একজন না জেনে করেছে, তার তবু সেখান থেকে বেরিয়ে আসার কোনো রাস্তা রয়েছে, আর একজন জেনে করেছে, যে কেবল একত্ব তত্ত্বকে উপাসনা করতে চাইছে, সে স্বেচ্ছায় তার সজ্ঞান নির্বাচন করছে সেই পদ্ধতিকে, যার ফলে সে পূর্ণতাকে প্রত্যাখ্যান করতে বাধ্য হচ্ছে, জানতেই পারছে না যে পূর্ণতা প্রত্যাখ্যান হচ্ছে। এইভাবে ভগবত তত্ত্বের অভিমুখী হওয়া যায় না। এইভাবে সেই অস্তিত্বের প্রতি নিজের যে একরূপতা, নিজের যে বোধি, তাকে জাগ্রত করা যায় না। তাহলে একদল না জেনে ভুল করছে, তারাও যে গাড্ডায় পড়ছে। যারা জেনে ভুল করছে, মানে ভুলটাকে না জেনে ভুল করছে, তারাও সেই সমদশায় প্রাপ্ত হয়। সব অতিক্রম করে যাবার উদ্দেশ্যে সব জানাই হলো বিদ্যার প্রকৃত পথ। এইবারে সেই ওয়ান লাইনার প্রভুর, যেখানে বলে দিলেন যে সবকে অতিক্রম করে যাবার জন্যে আমি যদি একক বহুত্বকে পেরিয়ে একত্বের থেকে পৌঁছে পৌঁছতে চাই, তাহলে কি করতে হবে? আমি বহুত্বকে অস্বীকার করে যেতে পারবো না। বহুত্বকে স্বীকার করে তার মধ্যে দিয়ে আমার পন্থা, আমার মার্গ নির্দেশ করে তবেই আমি বিদ্যার কাছে যেতে পারবো। যার জন্য বলেছেন অবিদ্যয়া মৃত্যু তীর্থা। অবিদ্যারও দরকার আছে। অবিদ্যা হচ্ছে সেই সোপান যে আমাকে ভূমিতল থেকে দ্বিতলে নিয়ে যাবে। দ্বিতলে যে বিদ্যার অবস্থান রয়েছে তার কাছে পৌঁছতে গেলে সাধকের শুধু তো ভূমিতে দাঁড়িয়ে আর দুহাত তুলে এসো ভগবান আমার হৃদয়ে অধিষ্ঠিত হও বললে চলবে না, তোমাকে সেই পথটি অতিক্রম করতে হবে। আর সেটি হচ্ছে সেই সোপান, যেখানে তোমাকে বহুত্বের সাধনা, অজ্ঞানের সাধনা, যেখানে আমার কর্ম রয়েছে, কর্ম দিয়ে আমি সেই কর্মফল প্রাপ্তি পর্যন্ত এগিয়ে যাচ্ছি, সেই পথটা আমাকে অতিক্রম করতে হবে। একতলায় দাঁড়িয়ে দোতলার বারান্দার হাতছানি দেখা যাবে, কিন্তু সেখানে পৌঁছানো যাবে না। কাজেই এই সোপান হিসেবে যেখানে অজ্ঞান উত্তরণ কাজ করছে, এই যে উত্তরণ শব্দ, এই উত্তরণ শব্দ কি করবে? ওই অজ্ঞানের চর্চার ভেতর দিয়ে অজ্ঞানকে অতিক্রম করতে শেখাবে, বহুত্বের উপলব্ধির ভেতর দিয়ে, তুচ্ছতার ভেতর দিয়ে একত্বকে এবং সর্বোচ্চ সত্তার কাছে পৌঁছতে সহায়তা করবে। তাই প্রভু বলে দিচ্ছেন, সব অতিক্রম করে যাবার উদ্দেশ্যে সব জানা। উদ্দেশ্যটা আমার সবকিছুকে অতিক্রম করা। অতিক্রম করলে কিভাবে করতে হবে? আমি তো উল্লম্ফনে, আমি তো প্লবঙ্গম নই যে আমি সবকিছুকে লাফ মেরে পেরিয়ে যাব। প্রতিটি পায়ে, যাকে বলে মাটি মারিয়ে মারিয়ে, প্রতিটি সত্তার ভেতর দিয়ে, প্রতিটি পর্যায়ের ভেতর দিয়ে, প্রতি বিবর্তনের প্রতিটি স্তরের ভেতর দিয়ে অজ্ঞানকে অতিক্রম করে জ্ঞানের রাজ্যে উত্তীর্ণ হতে হবে। অবিদ্যাকে অতিক্রম করে, প্রথমে অবিদ্যা উত্তীর্ণ হলে কি হবে? মৃত্যু তরণ হবে এবং তারপরেতে তোমার অমৃত লাভ হবে। অমৃত তো আমার জীবনের মাথার গোড়ায় রাখা নেই, সেটি যেখানে আছে মৃত্যু তরণের পরে সেটি উপলব্ধ হবে। শাসকের, সাধকের জন্য এই চেতাবনীটুকু, এই উপদেশটুকু, এই বার্তাটুকু প্রভু দিলেন। আমরা একটু মনে রাখি, আর একবার নিজেরা নিজেরা পড়ি। আজকের পাঠ এখানে সমাপ্ত হল। প্রণাম।